Kiriti Yoga Trainers and Doctors Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট যোগাসন কম্পিটিশন দু অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত এই জেলা ভিত্তিক প্রতিযোগিতামূলক কর্মসূচিতে বালক ও বালিকা মিলে একাধিক গ্রুপে প্রায় একশো সত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, সাধারণ প্রতিযোগীদের সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিযোগীদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে যোগাসনের গুরুত্ব ও উপযোগিতা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়াই এ ধরনের কর্মসূচির মূল লক্ষ্য বলে জানালেন সংস্থার সম্পাদক দিবাকর ভৌমিক।
আহ, দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন এই সংস্থা?
আমার নাম দিবাকর ভৌমিক, Kiriti Yoga Trainers and Doctor Welfare অ্যাসোসিয়েশনে আমি সেক্রেটারি পদে আছি।
কি কি প্রোগ্রাম চলছে আজকে?
আমাদের আমাদের আজকে এখানে উত্তর দিনাজপুর জেলাভিত্তিক যোগাসন প্রতিযোগিতা। আমরা এই যোগাসন প্রতিযোগিতা আমাদের সমাজের সাথে যারা একসাথে আমরা সবসময় যোগাসন যারা করে থাকি তাদের সাথে সাথে বিশেষ করে বিশেষ চাহিদাপূর্ণ যারা বাচ্চারা আছে বা তাদের সাথে যারা মায়েরা যারা আছেন তাদেরকে নিয়ে আজকে এই যোগাসন প্রতিযোগিতা। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা স্পেশাল চাইল্ড যারা আছে তাদেরকে আমরা যেই যোগাসন যে করাতে হবে সেই মাধ্যমে মাধ্যম দিয়ে আমরা তাদের সমাজের যে সাথে মিশতে হবে সেই অঙ্গীকার আমরা আজকে বদ্ধ হয়েছি। আর তারাও আজকে যোগাসন এখানে করেছে খুব সুন্দরভাবে। আর আমাদের এখানে মোটামুটি ক্যান্ডিডেট হয়েছে একশো সত্তর জনের মতন। মোটামুটি সকাল থেকে আমাদের শুরু হয়েছে। আমাদের এছাড়াও আমাদের সকাল থেকে প্রোগ্রাম ছিল, আমরা যে যোগাসন যে করাই, যোগাসনের সাথে সাথে আমাদের আধ্যাত্মিক যেহেতু যোগা চর্চা, আমাদের এখানে আমাদের মন্ত্রপাঠ, গীতা পাঠ আমাদের যেরকম হয় সেই সব দিয়ে আমরা শুরু করেছি। আমাদের এইসব প্রোগ্রাম আমাদের সকাল থেকে আমাদের কর্মসূচিতে এগুলো রয়েছে।
কতগুলো ক্যাটাগরিতে আপনার আজকের যোগাসন প্রতিযোগিতা হচ্ছে?
আমাদের আজকে এখানে মোটামুটি বারোটা ক্যাটাগরিতে আছে, ছেলে এবং মেয়েদের বিভাগ আলাদা আলাদা,
বয়স ভিত্তিক?
বয়স ভিত্তিক।
কোন কোন বয়স কত?
জিরো সিক্স হচ্ছে আছে স্পেশাল চাইল্ড আছে ছয় থেকে বারো ছেলে এবং মহিলা, বারো থেকে আঠেরো, আঠেরো থেকে পঁচিশ, পঁচিশ অ্যাবাভ বাবা মায়েরাও যারা আছে তারা অংশগ্রহণ করেছেন, যারা বয়স্করা তারাও ভীষণভাবে আনন্দের সাথে অংশগ্রহণ করেছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.